আজকের যে তারিখ, আজকে 26 তারিখ, 26শে সেপ্টেম্বর। আজকের এই তারিখটা অনেক স্মরণীয় হয়ে থাকবে, কেননা আজকের এই তারিখে, আজকের এই দিনে, আজকের এই সালে সাকিব আল হাসান টি-20 এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার ঘোষণা দিলেন। এইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা ধাক্কা, কেননা সাকিব আল হাসান তো সে আসলে অফ ফর্মে থাকলেও তার ফর্মে ফিরতে খুব বেশি সময় লাগে না। সে কোনো না কোনো একদিকে সে পোষায় দেয়, হয় ব্যাটিংয়ে, না হয় বোলিংয়ে, না হলে ফিল্ডিংয়ে, যে কোনো একদিকে বাংলাদেশকে সে ভালো একটা সাপোর্ট দেয়। তো হঠাৎ করে তার এই অবসর নেওয়া, এটা আসলে কেউই আসলে এইটা কল্পনাও করেনি যে সাকিব আল হাসান এভাবে অবসরের ঘোষণা দিবেন। তিনি কানপুরের টেস্টে সেখানেই এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কিন্তু তিনি জানিয়েছেন যে তিনি টেস্ট এবং টি-20 থেকে আসলে অবসর নিতে চান। দক্ষিণ আফ্রিকার যে সিরিজটা আছে ঢাকাতে, সেটার পরেই আসলে টেস্ট থেকে তিনি বিদায় নেবেন এবং টি-20 থেকেও আসলে বিদায় নেওয়ার ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন। বাংলাদেশের আসলে কেউই চায়নি, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্রেমী যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা সাকিব আল হাসানের খেলাকে ভালোবাসে, সাকিবকে ভালোবাসে, তারা তো কখনোই চায়নি। যারা সাকিবের হেটার্স আছে তারাও কিন্তু চায়নি যে সাকিব আল হাসান এভাবে অবসরে যাক। সাকিব আল হাসান আরও অনেক বছরই বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দিতে পারতো, বাংলাদেশ দলকে আরও ভালো কিছু উপহার দিতে পারতো। যেহেতু সামনে 25শে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সেখানেও কিন্তু তিনি খেলতে পারতেন, কিন্তু হঠাৎ করে তিনি অবসরে ঘোষণা দিলেন। এটা বাংলাদেশের মানুষ যারা ক্রিকেট প্রেমী আছে তারা কিন্তু এক ধরনের শখ খেয়েছে। সাকিব আল হাসান কি বললেন হঠাৎ করে, তিনি এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় যে সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করছে, যে কখনো সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট করেনি সেও পোস্ট করছে, সেও কথা বলছে যে সাকিব আল হাসান এভাবে বিদায় নেবে ক্রিকেট থেকে, তাহলে টেলিভিশনের সামনে আমরা কার খেলা দেখতে বসবো। সাকিবের যারা হেটার্স আছে তারাও আসলে এভাবে চায়নি যে সাকিব অবসরে যাক। সমালোচনা করেছে, সমালোচনা হয়, প্রত্যেকটা প্লেয়ারেরই সমালোচনা হয়, আলোচনা হয়। তার মানে এই না যে বাংলাদেশের একজন অলরাউন্ডার যিনি বাংলাদেশকে দীর্ঘ বছর একভাবে সার্ভিস দিয়ে এসেছে, সাকিবের শুরু থেকে এখন পর্যন্ত যারা খেলেছে অনেকেই অবসর নিয়েছে, অনেকেই চলে গেছে, অনেকেই দল থেকে বাদ পড়েছে পারফরমেন্সের কারণে, কিন্তু সাকিব কিন্তু একভাবেই বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে আসছিল। বাংলাদেশ টিমের হয়ে তিনি অনেক অর্জন করেছেন, বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছেন। সাকিব আল হাসানের এক কথায় যে তার রেকর্ড অনেক অনেক রেকর্ড, যেটা অনেকেই ভাঙতে পারবে না। এক কথায় যে সাকিব আল হাসানের রেকর্ড ভাঙা সবার পক্ষে সম্ভব নয়। সাকিব আল হাসান অন্তত আরও কয়েক বছর বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারতেন। হঠাৎ করে এইভাবে তিনি অবসর নিয়ে নিলেন, এটা আমি যেমন অবাক হয়েছি, প্রত্যেকটা ক্রিকেট প্রেমী অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আসলে হঠাৎ করে এই অবসর নেওয়াটা মেনে নিতে পারেনি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ ক্রিকেট দলের স্পিড অনেক কমে যাবে, কেননা সাকিব দলে থাকলে তার যে সাকিবের যে একটা সাকিব আল হাসান দলে আছে, অন্যান্য প্লেয়ারদের মধ্যে একটা অন্যরকমের একটা স্পিড কাজ করে, সবাই অনেক ভালো করে। তো সাকিব আল হাসান যখনই অবসরের ঘোষণা দিলেন, অবশ্যই টিম স্পিড একটু ব্যাঘাত ঘটবে। টিমের বাকি যারা আছে খেলোয়াড়, তাদের মন খারাপ থাকবে, তারা মাঠে যেভাবে পারফর্ম করতো সেটা হয়তো বা সেখানেও একটু বাধাগ্রস্ত হবে। সাকিব আল হাসানের এইভাবে অবসর নেওয়া আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও মন খারাপ করেছি। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জরুরি মিটিং ছিল আজকে। ওদিকে কানপুরের প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সাথে কিন্তু কথা বলে সাকিব আল হাসান অবসরে ঘোষণা দিলেন। একটা রহস্যময় ব্যাপার কাজ করছে। Board meeting, important board meeting বিসিবিতে চলছে, ওইদিকে কানপুরে সাকিব আল হাসান সাংবাদিকদের সঙ্গে কথা বলে সেখানে অবসরের ঘোষণা দিলেন। তো সাংবাদিকরা শেষ মুহূর্তে কিন্তু সাকিব আল হাসানের সাথে সেই মুহূর্তের একটা স্মৃতি ক্যাপচার করে রেখেছেন। সবাই ছবি তুলেছেন সাকিব আল হাসানের সাথে, সাকিব আল হাসানের সাথে ছবি তুলে তারা সেই মেমোরিজটা ক্রিয়েট করে রেখেছেন। যেহেতু সাকিব আল হাসান অবসরের ঘোষণা দিয়েছেন, আর সাকিব যেটা একবার বলে ফেলে সেইটা আবার সেই জায়গায় ফেরে না, সেটা সবাই জানে। একবার ঘোষণা যেহেতু দিয়ে দিচ্ছে, তাকে এই ক্রিকেটে ফেরানো একটু কঠিনই হয়ে যাবে, কেননা তার ব্যাপার স্যাপার অন্যান্য সব খেলোয়াড় থেকেই একটু ভিন্ন। তো সাকিব দুই ফরম্যাট থেকে আসলে বিদায় নিচ্ছেন, বাকি থাকে একটি ফরম্যাট, ওয়ানডে ফরম্যাটটা। ওয়ানডে ফরম্যাটটা তিনি কন্টিনিউ করবেন। আনুষ্ঠানিকভাবে মাঠ থেকে হয়তো সাকিব আল হাসানকে অবসর নিতে দেখা যাবে। দক্ষিণ আফ্রিকার যে বাংলাদেশ সিরিজ আছে, সেই সিরিজের পরেই তিনি টেস্ট থেকে বিদায় নেবেন এবং টি-20 থেকে বিদায় নেবে তার পরপরই। সাকিব আল হাসানের এই বিদায়ে বাংলাদেশের মানুষের ভীষণ মন খারাপ। বাংলাদেশের মানুষ এটা আসলে এইভাবে কখনোই চায়নি যে সাকিব আল হাসান তিনি এভাবে বিদায় নিন। সাকিব আল হাসানের এই অবসরের ঘোষণায় আসলে বাংলাদেশের মানুষ কষ্ট পেয়েছে, মন খারাপ করছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আসলে সাকিব আল হাসানকে নিয়ে খুবই আসলে কষ্ট প্রকাশ করছে যে সাকিব আল হাসান এইভাবে অবসর নিচ্ছে, এইভাবে অবসর নিল, তিনি আরও দীর্ঘ দীর্ঘ বছর বাংলাদেশকে আসলে আরও ভালো সার্ভিস দিতে পারতো, হঠাৎ করে এইভাবে তার অবসর মেনে নেওয়ার মতো না। এইভাবে কিন্তু অনেকেই যার যার মত প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে। সাংবাদিকরাও অনেক শকড হয়েছে। প্রেস কনফারেন্স রুমে সাংবাদিকরা নানানভাবে তাকে প্রশ্ন করেছিল, অনেক কিছুই জানতে চেয়েছিল, কিন্তু সাকিব আল হাসানকে কিন্তু খুবই হাস্যোচ্ছল মুখেই কিন্তু তাকে কথা বলতে দেখা যায়। পরবর্তীতে তিনি একটু একটু আপসেট হয়, তিনি একটু একটু মন খারাপ করে প্রেস কনফারেন্সটা শেষ করে। পরবর্তীতে তিনি হয়তোবা প্রেস অন ক্যামেরার অফ ক্যামেরায় হয়তোবা সাংবাদিকের সাথে কথা বলেছেন। তবে এই যে সাকিব আল হাসান, এই সাকিব আল হাসান একদিনে তৈরি হয়নি। সাকিব আল হাসান কে তৈরি হতে হয়েছে দীর্ঘ বছর। তিনি কঠোর পরিশ্রম করেই আসলে তিনি তার এই দীর্ঘতম কেরিয়ার গড়েছেন, বাংলাদেশকে অনেক কিছুই উপহার দিয়েছেন। এবং পারফরমেন্স যদি আমি বলি যে বাংলাদেশের অনেক ক্রিকেটার খেলেছেন, অনেকেই খেলছেন এখন পর্যন্ত, কিন্তু সাকিব আল হাসানের মতো এরকম ক্রিকেটার এরকমভাবে ধারাবাহিকভাবে যে পারফর্ম করা ক্রিকেটার, এটা সাকিব আল হাসান তিনি একজন যে ননস্টপ তিনি পারফর্ম করেছে এবং তিন ফরম্যাটেই তিনি ক্যাপ্টেন ছিলেন, তিন ফরম্যাটেই তিনি আসলে তাকে কোনো ফরম্যাটেই আসলে কোনো কমতি ছিল না তার। তিনি এইভাবে অবসর নিলেন, এটা আমাদের জন্য মন খারাপের একটা কারণ, কেননা তিনি এখন পর্যন্ত অনেক ভালো পারফর্ম করছে, তিনি অনেক ভালো ফর্মে আছে। এবং সাকিব আল হাসান যদি অফ ফর্মেও থাকে তার ফর্মে ফিরতে খুব বেশি সময় লাগে না। এবং সাকিব আল হাসান তো শুধু ব্যাটার না, তিনি অলরাউন্ডার, তিনি বল করছেন, তিনি ব্যাট করছেন, তিনি ফিল্ডিং করছেন। যদি ব্যাটিংয়ে কোনোভাবে তিনি ফেলিওর হন, তিনি কিন্তু বল করে কিন্তু সেটা রিকভার করে দিচ্ছেন, সেটা কিন্তু পোষাই দিচ্ছেন। তো সাকিব আল হাসান তিনি আসলে সব দিকেই পারফেক্ট ছিল। তিনি এভাবে অবসর নেওয়াটা এটা খুবই শকড হওয়ার মতো একটা ব্যাপার, মন খারাপ হওয়ার মতো ব্যাপার। তবে সাকিব আল হাসান যে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি এটা খুব চিন্তা ভাবনা করেই নিয়েছেন যে তার আসলে কোথায় গিয়ে থামতে হবে, তার কোথায় থামা উচিত। নিশ্চয়ই তিনি তার এই সমস্ত চিন্তা ভাবনা করেই সিদ্ধান্ত নিয়েই তিনি আজকে আসলে অবসরের ঘোষণা দিয়েছেন। সাকিব আল হাসানের জন্য অনেক অনেক শুভকামনা। সাকিব আল হাসান আরও ভালো কিছু করুক, একটা ফরম্যাটে অন্তত খেলবে, ওয়ানডে ফরম্যাটে খেলে বাংলাদেশকে আরও একটি স্বপ্ন পূরণের দ্বারপ্রান্তে নিয়ে যাক, অন্তত একটা ওয়ার্ল্ড কাপ ট্রফি যদি নিতে পারতো। মেসিও তো অবসর নিবে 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 অনেক গুঞ্জনে শোনা যাচ্ছিল, অনেকবার তিনি বলেও ছিলেন যে অবসর নেবেন, কিন্তু শেষ মুহূর্তে তিনি কিন্তু ভক্তদের বা দেশের চিন্তা করে তিনি কিন্তু 22 ওয়ার্ল্ড কাপ খেলার পরে 21-এ তিনি কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হলেন এবং পরবর্তীতে তিনি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন করেই কিন্তু হচ্ছে দেশকে একটা ট্রফি এনে দিলেন এবং তার একটা অর্জন, বড় একটা অর্জন সব ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি ওয়ার্ল্ড কাপ ট্রফিটা অর্জন করলেন এবং তার পরবর্তীতে কিন্তু তিনি 26 ওয়ার্ল্ড কাপও খেলার একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন। তো সাকিব আল হাসান তিনিও বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করতে পারে। তো আমি ব্যক্তিগতভাবে আসলে আশা করব যে ওয়ানডে ফরম্যাটে অন্তত আর একটা ওয়ার্ল্ড কাপ খেলে যদি বাংলাদেশের জন্য যদি ভালো কিছু তিনি করে যেতে পারেন, তাহলে এটা বাংলাদেশের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট হবে, তার একটা বড় একটা অর্জন থাকবে এবং বাংলাদেশের মানুষ তাকে তো মনে রেখেইছে, তার প্রতি আরও বেশি ভালোবাসা নিয়ে তাকে মনে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।